আসসালামু আলাইকুম। গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষার যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। চোদ্দ, একটি পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও পঞ্চাশ মিটার। যদি পুকুরের চারদিকে চার মিটার পার থাকে তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে যদি প্রথম বলছে কি শুধু দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে আশি আর পঞ্চাশ, তার মানে এটা শুধু পুকুরের, হ্যাঁ। আর পরে বলছে পার, তাহলে পারটা হবে কি এখানে যোগ হবে, ঠিক আছে। তো চলুন শুরু করি। তাহলে পুকুরের ক্ষেত্রফলটা আগে বের করে ফেলি। শুধু পুকুরের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ এত কি বর্গ মিটার। তাহলে পাঁচ আটে কত? চল্লিশ, আর দুইটা শূন্য, তাহলে চার হাজার বর্গ মিটার। এটা হচ্ছে শুধু পুকুরের, হ্যাঁ। এখন বলছে পুকুরের চারপাশে কি করছে, পুকুরের চারদিকে চার মিটার করে কি করছে পার আছে। তাহলে চার মিটার পার থাকলে তাহলে সুতরাং পার সহ দৈর্ঘ্য, পার সহ দৈর্ঘ্য কত হবে? এই যে আশি যোগ, এই যে দেখেন এটা হচ্ছে পুকুর, হ্যাঁ, এটা হচ্ছে আশি, এটা হচ্ছে মনে করেন সরি এটা হচ্ছে পঞ্চাশ, আর এটা হচ্ছে মনে করেন আশি, হ্যাঁ। বলছে এখন চারপাশে এই যে চার মিটার করে রাস্তা আছে, ঠিক আছে। তাহলে দেখেন দৈর্ঘ্য কয় দিকে? দুই দিকে। তাহলে দুই দিকে দৈর্ঘ্য থাকার কারণে একদিকে হচ্ছে চার মিটার ইন্টু দুই, ঠিক আছে, এত মিটার হবে। এই যে দুই পাশে জন্য যে দুই দ্বারা গুণ দিয়েছি, ঠিক আছে। অথবা আপনি যদি দেখেন চার যোগ চার তাহলেও হবে। তাহলে আশি আর আট কত হলো? আটাশি মিটার। তাহলে পার সহ প্রস্থ কত হবে? পঞ্চাশ যোগ চার গুণন দুই, কারণ দুই পাশে প্রস্থ আছে, তাহলে এত মিটার। তাহলে পঞ্চাশ আর আট কত? আটান্ন মিটার। তাহলে এখন পার সহ পুকুরের ক্ষেত্রফলটা বের করে ফেলি। তাহলে পার সহ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এত কি বর্গ মিটার। তাহলে আটাশি আর আটান্ন গুণ করলে আসবে কত? আপনারা গুণ করে নেবেন, আসবে হচ্ছে পাঁচ হাজার একশত শূন্য চার এত বর্গ মিটার। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল, শুধু পুকুরের ক্ষেত্রফল পাইলাম এবং পার সহ পুকুরের ক্ষেত্রফল পাইলাম। তাহলে সুতরাং শুধু পুকুর পাড়ের ক্ষেত্রফল, পুকুর পাড়ের ক্ষেত্রফল হচ্ছে কি যে পার সহ যে ক্ষেত্রফলটা আছে একান্নশো চার, এটা থেকে শুধু পুকুরেরটা বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে কত হয়? এগারোশো এগারোশো চার এত কি বর্গ মিটার। এটাই হচ্ছে আনসার। পাঁচ নম্বরে আছে একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, তাহলে দেখেন এখানে কি দেওয়া আছে, একশো বিশ মিটার ট্রেনের দৈর্ঘ্য এবং তিনশো তিরিশ মিটার সেতু। আমি বলছি কি ট্রেন যখন কোনো কিছু অতিক্রম করবে তখন তার নিজের দৈর্ঘ্য মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং যেটাকে অতিক্রম করবে তার দৈর্ঘ্য সবসময় যোগ হবে, সবসময় কি হবে? যোগ হবে। তার মানে আমার আগে বের করতে হবে যে ট্রেনটা যখন সেতুটাকে অতিক্রম করবে তখন সে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব, এটা কি হবে? সবসময় যোগ হবে। মোট অতিক্রান্ত দূরত্ব ট্রেনের নিজের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ আর সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো তিরিশ, যেহেতু মিটারে আছে এত মিটার, তাহলে হচ্ছে চারশত পঞ্চাশ মিটার। তাহলে কি হবে? মোট অতিক্রান্ত দূরত্ব চারশো পঞ্চাশ মিটার, তার মানে কি ট্রেনটি চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে। এখন বলছে ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার, তাহলে কত সময় লাগবে? মানে তিরিশ কিলোমিটার যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে চারশো পঞ্চাশ মিটার যেতে কত সময় লাগবে সেটা বের করতে হবে। এখন আমি তো বলছি যে কিলোমিটারের সাথে হচ্ছে কি ঘন্টার সম্পর্ক আর মিটারের সাথে হচ্ছে সেকেন্ডের সম্পর্ক। তার মানে ঘন্টায় তিরিশ কিলোমিটার মানে কি? ঘন্টায় তিরিশ কিলোমিটার মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে এত কিলোমিটার যায়। এখন কিলোমিটারটাকে আমি মিটারে বানাবো, তাহলে তিরিশ কিলোমিটার মানে হচ্ছে তিরিশ হাজার মিটার, ঠিক আছে? কারণ কি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার, এটা প্রথম থেকে বলতেছি। তাহলে তিরিশ হাজার মিটার যায় কত কত ঘন্টায়? এক ঘন্টা। এক ঘন্টা মানে হচ্ছে কত? ছত্রিশশো সেকেন্ডে। তাহলে তিরিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এক মিটার যায় আরও কম, তাহলে ছত্রিশশো ভাগ হচ্ছে ত্রিশ হাজার এত সেকেন্ডে। এখন আমার যাইতে হবে টোটাল সাড়ে চারশো মিটার, তাহলে চারশো পঞ্চাশ মিটার যায়, ছত্রিশশো ইন্টু চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিরিশ হাজার এত সেকেন্ডে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই দুই শূন্য দুই শূন্য কাটা। এখন যদি পাঁচ দিয়ে ছয় দিয়ে কাটি, ছয় দিয়ে কাটলে পাঁচ, ছয় দিয়ে কাটলে ছয়, যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ছয় নং চুয়ান্ন সেকেন্ডে। তাহলে উত্তর হবে কত? চুয়ান্ন সেকেন্ড। ঠিক আছে, আমি মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে যোগ করতে হবে সব সময়, এটাই মাথায় রাখবেন। সমাধান করুন, three x by four plus five five x minus four by seven equal to হচ্ছে x plus three by three three তিন সমস্ত দুই ভাগের এক। আচ্ছা, তো এটাকে দেখেন ফোর থ্রি এক্স প্লাস হচ্ছে seven plus five x minus four seven, আর এক্স রাশিটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে এটাকে সমস্ত ভাঙালে কত থাকে তিন দুগুণে ছয় আর এক সাত, টু বাই সেভেন। তাহলে এই পাশে লসাগু করে দিই, চার আর সাথে লসাগু হচ্ছে চার সাতে আঠাইশ, তাহলে চার দ্বারা এটাকে ভাগ করলে কত হয় সাত, তাহলে সাত দ্বারা এটাকে গুণ দিতে হবে, তাহলে তিন সাত একুশ এক্স প্লাস হচ্ছে সাত সাতে উনপঞ্চাশ, এটাকে ভাগ করলে হবে চার, তাহলে চার পাঁচা বিশ এক্স, চার চার ষোলো, মাইনাস হচ্ছে টোয়েন্টি এইট ইন্টু এক্স, তাহলে twenty eight x equal to হচ্ছে সেভেন বাই টু। তাহলে টোয়েন্টি এইট, এখানে দেখেন একুশ আর হচ্ছে বিশ, কত হইলো একচল্লিশ, একচল্লিশ থেকে আঠাশ গেলে থাকে কত থার্টিন এক্স, আর হচ্ছে কি উনপঞ্চাশ থেকে ষোলো গেলে, উনপঞ্চাশ থেকে ষোলো গেলে কত থাকে থার্টি থ্রি ইকুয়াল টু হচ্ছে সেভেন বাই টু।
তাহলে thirteen x minus thirty three equal to হচ্ছে সেভেন বাই টু, আর এই আঠাশটা গুণ গুণ করলে পাশে গুণ হয়ে যাবে, যেহেতু এখানে ভাগ আছে। তাহলে দুই দ্বারা কাটলে ফোরটিন, তাহলে thirteen x minus thirty three equal to সাত চোদ্দো কত আটানব্বই। তাহলে থার্টিন এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস থার্টি থ্রি পাশে গেলে কি প্লাসের থার্টি থ্রি, সরি এটা এটা সরি সরি এটা হচ্ছে প্লাসের থার্টি থ্রি, কারণ উনপঞ্চাশ থেকে ষোলোটা প্লাসের, এটা হচ্ছে প্লাস প্লাস, তাহলে এটা হবে কি মাইনাস, সরি। তাহলে থার্টিন এক্স ইকুয়াল টু হচ্ছে আট থেকে তিন গেলে পাঁচ পঁয়ষট্টি, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্সটি ফাইভ বাই থার্টিন, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, এক্স ইকুয়াল টু হচ্ছে ফাইভ, এটা হচ্ছে আনসার। ষাট দুইশো এগারো মিটার বিশ সেন্টিমিটার যেতে দুইটি চাকা যথাক্রমে বত্রিশ ও আটচল্লিশ বার ঘুরল, চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করুন। আচ্ছা, তাহলে চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করুন, তাহলে ধরি চাকা দুইটির ব্যাসার্ধ যথাক্রমে, ধরি চাকা দুইটির ব্যাসার্ধ যথাক্রমে আর ও আর, যেখানে কি হবে আর গ্রেটার দেন আর, মানে কি আরটা বড় হাতের আরটা বড়। হ্যাঁ, এখন দেখেন একটা চাকা বত্রিশ বার ঘুরে, একটা চাকা আটচল্লিশ বার ঘুরে, তার মানে কি কোনটা বড় বলেন তো? যেটা কম ঘুরে সেটা বড়, কারণ কি এটা বড় দেখেই এটা কম ঘুরে। হ্যাঁ, এই যে একটা বড় একটা ছোট, তার মানে কি ছোট চাকাটা যখন এটা সমান ঘুরতে পারবে তখন বেশি ঘুরতে হবে, ঠিক আছে, ছোটটা বেশি ঘুরবে বড়টা কম ঘুরবে, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধের অন্তর কি হবে? ব্যাসার্ধর অন্তর, অন্তর মানে কি ব্যাসার্ধের অন্তর নির্ণয় করতে বলছে না, তার মানে কি বড়টা বিয়োগ হবে কত ছোটটা, আর মাইনাস আর, বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, ঠিক আছে, এটা হবে ব্যাসার্ধের অন্তর, ব্যাসার্ধের অন্তর। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে প্রশ্ন অনুসারে কি যখন চাকাটা বত্রিশ বার ঘুরে, হ্যাঁ, তখন বত্রিশ ইন্টু বত্রিশ বার ঘুরে, আর একবার ঘুরলে সেটার পরিধি কত হবে টু পাই আর, ঠিক আছে, ইকুয়াল টু হবে কত এই যে দুইশো এগারো দশমিক বিশ সেন্টিমিটার, ঠিক আছে, দুইশো এগারো দশমিক বিশ, সরি এটা তো মিটার হবে, দুইশো এগারো দশমিক বিশ মিটার। তো এটাকে আমি সেন্টিমিটার বানাই নিব পরে, হ্যাঁ, তাহলে শুধু আমাকে কি বের করতে হবে আর এর মান বের করতে হবে, তাহলে আর ইকুয়াল টু দুইশো এগারো বিশ, এখন হবে এটা কি সেন্টিমিটার, কারণ কি দুইশো এগারো মিটার সমান হচ্ছে কত দুইশো এগারো গুণন একশো, এটা হবে কি সেন্টিমিটার হয়ে যাবে, কারণ কি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে দুই এক এক কি শূন্য শূন্য, আর এটার সাথে বিশ যোগ করলে এই যে দুইশো এগারো বিশ হয়ে যাবে, ঠিক আছে। আর বত্রিশ ইন্টু হচ্ছে কত টু পাই, তাহলে দুই সরি দুই এক এক দুই শূন্য বত্রিশ ইন্টু দুই ইন্টু আর পায়ের মান যদি আমি লিখি বাইশ ভাগের সাত, তাহলে এখানে একটা কাটাকাটি যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তাহলে দুইশো এগারো বিশ গুণন এই সাতটা নিচের থেকে উপরে চলে আসবে, আর থাকবে কত বত্রিশ গুণ দুই গুণ এই যে বাইশ, ঠিক আছে। এই বাইশ দিয়ে এটা কাটাকাটি যায়, বাইশ দিয়ে আসবে, কাটাকাটি আপনারা করে দেখবেন যে আসবে কত নয়শো ষাট আসবে, ঠিক আছে। তাহলে ষোলো দিয়ে কাটলে ষোলো দুগুণে বত্রিশ, ষোলো দিয়ে কাটলে ষাট, দুই দুগুণে চার, চার দ্বারা কাটলে কত হয় পনেরো, ঠিক আছে। তাহলে সাত পনেরো কত একশো পাঁচ, তাহলে আর এর মান হচ্ছে কত একশো পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। আর ইকুয়াল টু কত বড় হাতের আর ইকুয়াল টু একশো পাঁচ সেন্টিমিটার। আবার আটচল্লিশ into two pi R equal to হচ্ছে কত এই যে দুই এক এক দুই শূন্য, এখন হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে। এই যে একবার লিখে ফেলছি এখন একটা, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে কত দুই এক দুই শূন্য ইন্টু, দেখেন এই যে বাইশ ভাগে সাত যদি রাখি সাতটা উপরে চলে আসে না, কারণ কি এখানে ভাগ অবস্থা আছে, গুণ দিলে এটা উপরে চলে আসবে। এই যে একবারে লিখে দিলাম সাত, এই যে নিচে দিলাম আটচল্লিশ গুণন দুই গুণন আর এই যে নিচে থাকবে বাইশ, ঠিক আছে। তাহলে এই যে এখনো বাইশ দ্বারা এটাকে কাটলে কত হবে নয়শো ষাট, ঠিক আছে। আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, ছিয়ানব্বই দ্বারা ষাটকে ভাগ করলে কত হবে দশ, সাত দশে সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সুতরাং ব্যাসার্ধের অন্তর সমান হচ্ছে কত আর মাইনাস আর মানে একশো পাঁচ মাইনাস সত্তর সমান হচ্ছে কত পঁয়ত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার।